দেখো বন্ধুরা, আমাদের পনির ভর্তা রেডি হয়ে গেছে। কি সুন্দর দেখতে লাগছে আর স্বাদও অসাধারণ হয়েছে। তোমরা এইভাবে একদিন খেয়ে দেখো, দারুণ লাগবে। আর সমস্ত নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি হচ্ছে একটা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। So thank you. নমস্কার বন্ধুরা, রান্নার পাঠশালায় আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি করব পনির ভর্তা। তো তার জন্যে আমি পনিরকে হাতে করে ক্র্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, কিন্তু তাতে বড্ড মিহি হয়ে যাবে, খাবার সময় সেটা একদম মুখে লাগবে না। তো তার জন্য আমি এগুলোকে হাতে করে এরকমভাবে এরকমভাবে ক্র্যাশ করে নিয়েছি। তো এটা নিয়েছি যে জল, কাজু আর মগজকে হচ্ছে আমি পেস্ট বানিয়ে নিয়েছি, নিয়েছি টক দই, পেঁয়াজকে হচ্ছে বেটে নিয়েছি, নিয়েছি হচ্ছে পনির বাটার মশলা, যেটা মার্কেটে রেডিমেড প্যাকেটে পাওয়া যায়, সেটাই আমি এখানে ইউজ করছি। আর এটা নিয়েছি আদার পেস্ট, এটা নিয়েছি জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো আর নুন, আর নিয়েছি বাটার। এই হচ্ছে টোটাল উপকরণ। এবার আমি কড়াতে তেল চাপিয়ে দিয়েছি, তেলটা হচ্ছে আমার অলরেডি গরম হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের পেস্টটাকে। প্রথমে আমি এখানে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, পেঁয়াজটার মধ্যে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। আর একটু হালকা ব্রাউন করব, খুব বেশি ডিপ ব্রাউন করতে লাগবে না। আর এই পনিরটা আমি লঙ্কার গুঁড়ো বা হলুদ গুঁড়ো ব্যবহার করব না। আর এটা আমি এই যে পনিরটা বানাচ্ছি এটাতে আমি খুব একটা ঝাল খাই না, নর্মালি হচ্ছে খাই। তো তোমরা যদি মনে করো এটাতে হালকা ঝাল খাবে, তো সেক্ষেত্রে এটাতে কাঁচা লঙ্কার ব্যবহার করবে, তাতে পনিরের কালারটা সাদাই থাকবে। আর আমার খুব একটা হচ্ছে এই লঙ্কা হলুদ দিয়ে খুব কালারফুল করে দিয়ে এই পনিরটা, এই পনিরের রেসিপিটা এইভাবে খেতে ঠিক ভালো লাগে না। তো দেখো এটা আমি বানিয়ে তোমাদেরকে পুরো পদ্ধতিটাই দেখাচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি আদা। তো আদাটার হচ্ছে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে সেই জন্যে আদাটাকে হচ্ছে আমি ভেজে নেব। গন্ধ, আদার যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাওয়া পর্যন্ত আমি আদাটাকে হচ্ছে ভালো করে ভেজে নেব। এবার বন্ধুরা আমরা এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিই। তো প্রথমে দিয়ে দিলাম হচ্ছে জিরের গুঁড়ো, এবার দেবো হচ্ছে ধনে গুঁড়ো, আর হচ্ছে দেবো হচ্ছে পনির বাটার মশলা। দিয়ে হচ্ছে একটু হালকা নাড়াচাড়া করে নেবো। হ্যাঁ, আর দিয়ে দেবো অল্প পরিমাণ একটু নুন, যদি নুনটা পরে দরকার হয় তখন দেবো। তো আশা করি এটাতে হয়ে যাবে, আর দিতে লাগবে না। তো এটার মধ্যে আমি দেবো সামান্য একটু জল, যাতে হচ্ছে মশলাটা না ধরে যায়।
আমাদের মশলাটা দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর আমি হচ্ছে দইটাকে হচ্ছে ফেটিয়ে নিয়েছি। এই দইকে সবসময় যখন ব্যবহার করবে তখন হচ্ছে দইকে হচ্ছে ফেটিয়ে দেবে, নাহলে হচ্ছে দইটা দেওয়ার সাথে সাথে দেখবে কুঁচো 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 হয়ে একটা দইটা কেটে যায়। সেখানে দইটাকে হচ্ছে ফেটিয়ে সবসময় দিলেই হচ্ছে ভালো। এবার এটার মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাজু আর মগজের যে আমি হচ্ছে বাটাটা করে রেখেছি সেটা দেবো। আর এইটার মধ্যে আমি সবই হচ্ছে বাটা ব্যবহার করছি, যাতে হচ্ছে গ্রেভিটা খুব স্মুথ একটা গ্রেভি তৈরি হয়, সেই জন্যই সব বাটাটা ব্যবহার করছি। তো আমাদের গ্রেভিটা দেখো খুব সুন্দর থিকি থিকি হয়েছে, কিন্তু এতটা গাঢ় আমি রাখবো না, এটাতে আমি একটু জল দেবো গ্রেভিটা বাড়াবার জন্য। তো হালকা জল দিয়ে আমি গ্রেভিটাকে অল্প একটু বাড়িয়ে নিলাম, নাহলে অতটা গাঢ় হচ্ছে ঠিক ভালো লাগবে না। তো কারণ এটাকে হচ্ছে একটু পনিরটা দিয়েও ফোটাবো, তো সেই জন্য হালকা একটু বাড়িয়ে নিলাম। আমাদের গ্রেভিটা পুরো ফুটে উঠেছে। এবার আমি যে পনিরটাকে হচ্ছে হাতে করে ক্র্যাশ করে রেখেছিলাম সেইটা হচ্ছে দিয়ে দেবো। কারণ হচ্ছে এটাকে যদি তোমরা গ্রেট করো এতটাই মিহি হয়ে যাবে, তো সেটার মুখে কিছুই যখন খাবো তখন যে পনির পনির একটা ঠেকবে না, সবই গ্রেভির সাথে তখন মিশে যাবে। এটা হচ্ছে একটু এইভাবে হাতে করে ক্র্যাশ করে ভেঙে দিলে তাহলে হচ্ছে এটা খুব সুন্দর একটা মুখে হচ্ছে ঠেকবে। এবার হচ্ছে এটাকে পনিরটার সাথে একটু খানিকক্ষণ ফুটতে দেবো। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, কারণ এটা আমি যখন ঝাল দিচ্ছি না এটার মধ্যে একটু হালকা মিষ্টি ভাব থাকবে সামান্যই। তো দেখো বন্ধুরা, আমাদের হচ্ছে এই পনির রেডি হয়ে গেছে। এটার উপর থেকে আমি একটা ছোটো বাটারের কিউব নিয়েছি, সেই বাটারটা পুরোটাই হচ্ছে আমি দিয়ে দিলাম, মানে ছোট্ট বাটার আর কি। তোমরা যদি মনে হয় বাটার আর একটু দেবে তোমরা দিতেও পারো, আবার যদি কেউ মনে করো যে বাটার দেবে না তো স্কিপ করে যেতে পারো, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। সেটা সম্পূর্ণ তোমরা যে ধরনের স্বাদ পছন্দ করো তার উপর নির্ভর করছে। সো আমাদের দেখো পনির ভর্তা কমপ্লিট। সো তোমরা এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো, আমাকে অবশ্যই জানিও কীরকম হয়েছিল। সো thank you friends, দেখা হবে আবার পরবর্তী ভিডিও।